মাহিয়া মাহি মানে যে ডিভোর্সটা হলো তোমার তার দোষ কেন বলতেছো না জেনে?
অবভিয়াসলি মাহির কারণে। তবে রকিব সরকার ওরা ধোকা দেওয়ার মতো মানুষ না, মাহির পিছনে পিছনে ঘুরে নির্বাচন করার মতো লোক না। মাহি কিন্তু কিছুই না ভাইয়া, মাহির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রকিব সরকারের কাছে মানে কি দেখে আসছে, দুই বাচ্চার বাবার কাছে।
যেহেতু নায়িকা আর কি।
মাহি আবার বিয়ে বসবে, রকিব সরকার আর আরেকটা হবে না। রকিব সরকার তার জন্য যা করছে মাহির বাবাও মাহির জন্য এটা করে নাই।
তুমি তো টার্কি সিরিয়াল দেখো আবার। হ্যাঁ বলো।
কারণ আমাকে হুররাম সুলতানের মতো লাগে না।
লাগে।
আমার একটা চাচি ছিল, আর তাছাড়া আরো সবাই আমাকে রোজ বলে বলে ডাকতো।
হুম হুম
কারণ আমি তো একটু দুঃখী, অপূর্বর মতো দুঃখী দুঃখী নাটক দেখতে আমার ভাল লাগে।
মেহজাবিন কানতে পারে ভালো।
আপনি আমার উপকার করতে না পারেন, আপনি আমার ক্ষতি করবেন, এই ধরনের মেন্টালিটি নিয়ে কেউ না চলি। শাকিব খান নিজেই কানাডা গেছে প্রিয়তমা ছবি দেখ, apu biswas সাথে গেছে।
হুম শাকিব খান গেছে, অপু আলাদা গেছে, বাট ওখানে দেখো
সিনেমা হলের একদম উপর সিটে বসছি যাতে আমি ভালো করে দেখতে পারি। লাস্ট মোমেন্টে যেয়ে দেখলাম নায়িকাটাই মারা গেছে। এখন আমার মনে হয়েছে ওই নায়িকাটাই
শাকিব খানের নায়িকা তুমি। হ্যাঁ,
আমি মারা গেছি। আমি না অঝোরে কান্না করতেছি, মানে আমার মনে পড়ছে যে আমি কাঁদতেছি কেন।
শাকিব খান তোমার প্রিয়। হুম
পরিমণি দেখলাম bubly কে নিয়ে পোস্ট করলো। সিনেমা জগৎটা তো কপি হয়ে হয়ে আসতেছে, সেটা তারা আসলে একটা সিন্ডিকেটের মতো হয়ে গেছে। এটা সবাই দেখা যাইতেছে সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার হয়ে যাইতেছে, হয় কারো হাজবেন্ডের প্রবলেম, হয় কারো ওয়াইফের প্রবলেম। দেখবো, তারপর তাকে জাজ করা হবে।
আচ্ছা, মাহিয়া মাহি রকিব সরকার একটু বলবা, যেহেতু তুমি চিনো জানো,
রকিব সরকারের ফ্যামিলি তো আমি চিনি,
মানে ওদের বিয়েটা সম্পর্কে, মানে যে ডিভোর্সটা হলো তোমার what do you think, কি মনে হয় কেন
অবভিয়াসলি মাহির কারণে, মাহির দোষ।
কিরকম?
ইন্টারনাল ব্যাপার তো আমি জানি না ভাই, আমি যেহেতু প্যারিস থাকি।
তার দোষ কেন বলতেছো না জেনে?
না, এটা রকিব সরকারের দোষ হতেই পারে না,
ওয়াই?
হতেই পারে না। এখানে প্রবলেম আছে ভাই। আমি ফ্রান্সে একুশে সংবাদের সাথে কাজ করি, হ্যাঁ, আমি তারপরেও ওইটা আমার পরিচয় না, আমি জার্নালিস্ট হিসেবে কোনো জায়গায় পরিচয় দেই না, আমি এখানে বললাম।
হুম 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 হুম
তবে যে টিমটা আছে না, এটা তো আপনি জানেন যে খোঁচায় খোঁচায় খবর বের করতে পছন্দ করে।
রাইট।
না না, আপনি
হুম
নিজেও, আপনি আর আমি, আমরা এক, মানে আমি হয়তো ছোট, আপনি একটু বড়, সিনিয়র সিনিয়র সিনিয়র।
হুম রাইট। হুম না না সবাই আচ্ছা সিনিয়র, হ্যাঁ সেদিক থেকে বলতে পারো, হ্যাঁ হ্যাঁ।
তো আপনিও আমার চাইতে ভালো জানেন যে মাহির প্রবলেম না রাকিবের প্রবলেম, তাহলে আপনি আমাকে কোশ্চেন করতেছেন কেন?
হুম হুম না না আমি জানতে চাচ্ছি যেহেতু তুমি গাজীপুরের এবং তুমি রকিব সাহেবের আগে থেকে চিনো, ওদের বিয়ের শুরু থেকে যতটুকু শেয়ার করতে পারো, যদি পারো আর কি শেয়ার করতে, সেটাই বলছি। না রকিব সাহেব লিখছে, ও লিখছে যে হ্যাঁ
আমি সঠিক দলিল ছাড়া কথা বলি না।
রাইট।
এখানে ভাই অনেক রহস্য আছে। তবে রকিব সরকার ওরা ধোকা দেওয়ার মতো মানুষ না, ধোকা দেওয়ার জন্য ফ্যামিলি ছাড়া যায় বিয়ে করে নাই।
না ওকে ওকে।
ফার্স্ট ওয়াইফকে সে ছাড়ে নাই, কিন্তু রকিব সরকার মাহির পিছনে পিছনে ঘুরে নির্বাচন করার মতো লোক না।
হুম
রকিব সরকার একটা ব্র্যান্ড।
লোক না ওইখানে গাজীপুরে।
হ্যাঁ, ওনার ভাই যে রাসেল সরকার, এদের গাজীপুরে সবাই এক নামে চিনে।
হুম
যেহেতু রকিব সরকার মাহির পিছনে, মাহি কিন্তু কিছুই না ভাইয়া, মাহির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে জাস্ট নায়িকা, সে নিজে, সে শান্তামারিয়াতে পড়তো, শান্তামারিয়াতে পড়তো, আমি তাকে অনেক আগে থেকে চিনি, কলেজ গেটে শফিউদ্দিন রোডে থাকছে।
হুম, জাস্ট নায়িকা আর কি। হ্যাঁ। হুম হুম, মানে মাহিকে।
মাহিকে আমি অনেক আগে থেকে চিনি, শান্তামারিয়া যখন পড়তো উত্তরা, আমি তখনও তাকে চিনতাম, তখন আমি অনেক জুনিয়র তার, আমি অনেক ছোট তার, কিন্তু মাহির কিন্তু মানে গাজীপুর বিয়ে হওয়ার পরে তো ই হইছেই।
হুম হুম
তারপর যেমন ফারিস্তা রেস্টুরেন্টটা, রকিব সরকার রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ইফতার দেওয়ার মতো এরকম, মানে এগুলা কাজ রকিব সরকার করে নাই কোনোদিন, মাহির জন্য করছে।
হুম হুম, করছে কেন? মাহির জন্যে, for some views, gimmick.
মানে ওয়াইফের, আপনি আপনার ওয়াইফ চাচ্ছে, আপনি আমি পছন্দ করি যেটা, আমার হাজবেন্ড তো সেটা করবেই, যেহেতু পছন্দ করে বিয়ে করছে।
Right right, করবেই।
মাহিকে সে যতটুকু পারছে তার, এবং মাহি আপনি এটা তো ভাবলেই বোঝা যায় যে ফার্স্ট হাজবেন্ডকে ছেড়ে, অপুকে ছেড়ে কোনো রিজন ছাড়া, একটা রিজনও মাহি দেখাইতে পারে না যে এই রিজনের জন্য আমি অপুকে ছেড়ে দিচ্ছি। রকিব সরকারের কাছে মানে কি দেখে আসছে, দুই বাচ্চার বাবার কাছে
হুম, হ্যাঁ, কি দেখে আসছে?
কি দেখে আসে, তার তো বাচ্চা টাচ্চা ছিল না, কিন্তু
বাট রকিব উনিও তো তার ওয়াইফকে রেখে, আরেক বাচ্চা ছিল না তার, ওই ওই ঘরে দুই বাচ্চা ছিল, তো ওইটা রেখে তো সে ওই ফ্যামিলি রেখে তো আরেকটা মাহিকে বিয়ে করলো, তাই না?
দুই বাচ্চা। মাহিকে সে ওটা ছেড়ে বিয়ে করেনি ভাই, ওটা তো আছে,
মানে
ওই ওয়াইফ বাচ্চা কাচ্চা তো আছে।
ডিভোর্স হয়নি ওটা? ডিভোর্স না দিয়ে বিয়ে করছে, কিভাবে এটা পসিবল?
প্রথম ওয়াইফকে তো সে ডিভোর্স দেয় নাই। ভাই ডিভোর্স না দিয়ে বিয়ে করা যায় না?
ও যায়, ও মানে দুই বউ ছিল একসাথে।
হুম হুম হুম
ওকে,
আমি যদিও যতটা জানি না, তবে প্রথম ওয়াইফকে সে ডিভোর্স দেয় নাই, আমি শোনা কথা সবার।
আচ্ছা, মানে ডিভোর্স না দিয়ে বিয়ে করা যেত, মানে মানে দুই বউ করে রাখছে
হ্যাঁ, দুই ওয়াইফকেই রাখছে, সে ছাড়বে কেন? বড় জোর তো অন্যায় করে নাই, অন্যায় করছে তো একদিক থেকে ধরতে গেলে তারাই, ওই ওয়াইফ তো কিছু করে নাই, তার উপর দুটা বাচ্চা আছে, ছাড়বে কেন?
না? হ্যাঁ, তার মানে বউ মেনে নিছে মাহিকে।
তবে আমার মনে হয় মাহিয়া মাহি মনে হয় মানে ভুল করছে রকিব সরকারের সাথে আলাদা হয়ে, তার জীবনে একটা বড় ভুল হয়ে গেছে।
কিরকম?
মানে এরকম আর হবে না, মাহি আবার বিয়ে বসবে, কিন্তু রকিব সরকার আর আরেকটা হবে না।
হুম, কিন্তু
রকিব সরকার তার জন্য যা করছে, মাহির বাবাও মাহির জন্য এটা করে নাই। মাহির বাবার অতটুকু
কি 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 করছে, মানে ওই যে এমপি ইলেকশন এন্ড অল এরকম কিছু বলতেছো?
একটা হাজবেন্ড তার ওয়াইফকে সব ধরনের সাপোর্ট করতেছে, এর চেয়ে বেশি আপনি কি চান? এর চেয়ে বেশি আপনি কি চান? সে তো তার ফ্যামিলির বাইরে যায় করছে, ওই ফ্যামিলির বউরা তো এরকম করে না। রকিব সরকারের যে ফ্যামিলি, এই ফ্যামিলির বউরা তো এরকম করে না, নর্মালি কোনো কেউ এরকম নাই।
হুম, ওকে। এখন এসে তুমি বলো নাই ফিল্ম নাটক, এটা তো ফিল্মে গেল, নাটকে তোমার প্রিয় কে?
বাংলাদেশের? হ্যাঁ বলো, প্যারিসে না? তুমি তো টার্কি সিরিয়াল দেখো আবার।
ও হুররাম সুলতান,
হ্যাঁ বলো।
কেন আমাকে হুররাম সুলতানের মতো লাগে না?
লাগে, হ্যাঁ আমি মাত্র বলতেছিলাম, বলছি এদিকে তাকিয়ে বলছিলাম।
আমাকে ছোটবেলা আমার একটা চাচি ছিল, আর তাছাড়া আরো সবাই আমাকে রোজ বলে বলে ডাকতো।
হুম হুম হুম
তা আমি বলতাম আমার রোজ বলেন কেন, আপনারা বলেন তো রোজকে? টাইটানিক ছবির নায়িকা।
কেট উইন্সলেট, হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ।
বলতো যে তোমাকে দেখতে একদম রোজের মতো লাগে।
ও হ্যাঁ, আচ্ছা, সিরিয়াস? আমি এখন মনে হচ্ছে একটু মিল আছে, কেট উইন্সলেটের সাথে মিল আছে একটু।
সিরিয়াসলি না, আমি এখন তো একটু মোটা হয়ে গেছি, তখন আমি একটু স্লিম ছিলাম, তখন আমি তো অনেক স্লিম ছিলাম।
রাইট রাইট।
কারণ আমাকে
না না, স্লিম দেখে তো বলে নাই, ফেস দেখে বলছে।
হ্যাঁ যে তখন, আর এখন তো ধরেন ভাইয়া অনেক জার্নির পরে আমি তো এখন আর আগের মতো নাই, সেটা আরো 10 বছর আগে ধরেন বলছে।
হুম, রাইট রাইট। না না, এখনো তুমি কাছাকাছি আছো। আরে তুমি এত আন্ডারএস্টিমেট করতেছো নিজেকে। হ্যাঁ,
এখনো ফোন করে বলে যে তুমি তো আমাদের রোজ।
রোজ নায়িকা তো তুমি।
তারা ভাবতেছে আমি মনে হয় এখনো সে উইয়া নিয়ে আসি।
তো তোমাকে অফার দিছে মডেলিং বা অ্যাক্টিং এর কখনো?
অফার দিচ্ছে, কিন্তু আমার ফ্যামিলিটা তো কনজারভেটিভ ভাই, আমি আসলে এই ফ্যামিলি থেকে এটা করতে পারবো না, আর আমার এটা পছন্দ না ভাইয়া।
ওকে, আচ্ছা এখন বলো নাটকে
নাটকে কারে ভাল লাগে?
নায়ক বলো আগে।
সিয়াম
সিয়াম এখন তো নাটকে না, ও তো মুভিতে।
মুভিতে চলে গেছে, তারপরে তার নাটকই আমার কাছে ভাল লাগতো।
আচ্ছা,
অপূর্ব নাটক আমার কাছে খুব ভাল লাগে, কারণ আমি তো একটু দুঃখী, অপূর্বর মতো দুঃখী দুঃখী নাটক দেখতে আমার ভাল লাগে।
স্যাড রোমান্টিক মেহজাবিন।
আর মেহজাবিন,
ওকে, মেহজাবিন কানতে পারে ভালো,
হ্যাঁ আমার মতো কান্না করে দেয়।
রাইট। তার মানে তুমি বাংলাদেশে, প্যারিসে বসে বাংলাদেশে অনেক কিছু দেখো।
হ্যাঁ
আমি তো মানুষ শুধু আমার শোয়ে দেখে, এখন থেকে নাটকও দেখে। না, নাটক মানে সবাই দেখে না?
না, সবাই দেখে।
হুম,
এখন নাটকের সিরিজগুলো তো ছোট হয়ে আসছে, ইউটিউবে ঢুকলেই যে টাইম যাচ্ছে না, একটা নাটক দেখে মুড সুইং করি, মুড সুইং হয়।
খুব খুব, হ্যাঁ রাইট, দেখতে পাও। হুম, ইশরাত, তোমার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে, অনেস্টলি খুবই ভালো লাগছে। আমি জানি না তোমার কেমন লাগছে। তোমার স্বপ্ন ছিল আমার শোতে আসে, আমার শো দেখে, এবং আমার শোতে তুমি আমার সামনে বসে কথা বলতেছো, কেমন লাগতেছে আসলে?
আমারও ভাই আপনার সাথে কথা বলে অনেক ভাল লাগতেছে ভাইয়া। আমি হয়তো সবকিছু এখানে বলতে পারিনি, কিন্তু নর্মালি আমার অনেক ভাল লাগতেছে।
মনে হয় তুমি এভাবে কোথাও কখনো শেয়ার করো নাই না, এভাবে কারোর সাথেই না?
না, আমি কারোর সাথে শেয়ার করি নাই, this is the very first time যে আমি এখানে।
This is the very first time. এবং তুমি ভাবছো কালকে রাতে যে আমি কি কি বলবো, আমি যতটুকু সম্ভব।
না, আমি ভাবি নাই, আমি ভেবে আসি নাই, আমি ভাইয়া ভাবি নাই একটু পরিমাণ, আপনি বিশ্বাস করেন আমি ভেবে আসি নাই।
হুম, ওকে ওকে,
আমি ভাবছি যে এখানে আমি আমার নর্মালি অ্যাজ ইউজুয়াল যা কথা আছে আমি বলবো, বলার পরে আর কি হবে, মানে বলার পরে কি হবে, নাথিং এলস, কিছু হবে না।
রাইট। হুম,
এই
ওকে, আর কিছু বলতে চাও? Any last words regarding the show, regarding you, যদি কিছু বলতে চাও বলতে পারো।
না, আমি এমনিতে আর আমার কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমাকে 2 মিনিট দেওয়া হলো, বাংলাদেশের মানুষকে নিয়ে, তোমার ফ্যামিলিকে নিয়ে, তোমাকে নিয়ে, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে একটু একটা টেক্সট, একটা মেসেজ আর কি দিতে পারো। হ্যাঁ।
প্রথমে বাংলাদেশের মানুষ যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। বাবা মার উদ্দেশ্যে বলবো, যেহেতু আমি একা অনেক দূরে থাকি, আমার কোনো কথাতে তোমরা কষ্ট পায়ও না, আমার কোনো ভুল ভ্রান্তি ধরে রাইখা মনের মধ্যে কষ্ট রাখো না। এমন অনেক আসছে, অনেক সময় গেছে, এখানে যারা আসছে বাড়িতে আর তাদের ফেরা হয় নাই।
হুম হুম
অনেক প্রবাসী দেশে গেছে হয়তো কফিনে করে। আমি চাই আমার বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক, আমার ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক। এখানে যারা আছে আমার আশেপাশের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবাই ভালো থাকুক, সবার ভিতরে একটা পজিটিভ ভাইব তৈরি হোক, আমরা কারো কোনো ক্ষতি না করি, কারো পিছনে কেউ না লাগি, যার যার ওয়েতে শেষে চলি। অ্যাটলিস্ট আপনি আমার উপকার করতে না পারেন, আপনি আমার ক্ষতি করবেন, এই ধরনের মেন্টালিটি নিয়ে কেউ না চলি। আর আমি জীবন থেকে যা হারায় ফেলছি, আমি যদি ভুল হই আল্লাহ আমাকে শাস্তি দেখ, আর আমার সাথে যদি কেউ অন্যায় করে থাকে আল্লাহ তার শাস্তি। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে আমি আমার কথা এখানে শেষ করে দিলাম ভাই, আমার আর কোনো কথা নাই।
Israt, thank you, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। Guys, thank you for watching and I hope যে এরকমই গল্পগুলো শুনলে অনেকে হয়তো ইন্সপায়ার হবে, অনেকে শিখতে পারবে অনেক কিছু। ওর যে মানে প্রবলেমে পড়ছে বা প্রবলেমটা ফেস করছে, ওর এই গল্পগুলো শুনলে, এই কথাগুলো শোনার পর হয়তো অনেকেই, অনেক মেয়ে মানে সাহস পাবে যে কীভাবে আসলে সামনে আগাবে এবং একটু ইন্সপায়ারও হতে পারে যে এইভাবে এখান থেকে বের হওয়া possible. I love you, signing off from Paris. Thank you.